সময়ের সাথে সবার আগে S A news twenty four B D.
জরা'জীর্ণ রাস্তায় নিত্য দুর্ভোগ, এলজিআরডি মন্ত্রণালয়ের হস্ত'ক্ষেপ কামনা এলাকাবাসীর। রিপোর্ট, শামীম আহমেদ। নরসিংদী জেলার বেলাব উপজেলার নারায়ণপুর ইউনিয়নের নারায়ণপুর বাসস্ট্যান্ড থেকে রায়পুরা উপজেলার মির্জাপুর ইউনিয়নের পীরপুর গ্রামের ঐতিহ্যবাহী পীর ফতেহ আলী শাহ্ (রহ.) এর মাজার পর্যন্ত মাত্র চার কিলোমিটার দীর্ঘ একটি গুরুত্বপূর্ণ সড়ক দীর্ঘদিন ধরে চরম অবহেলায় জরা'জীর্ণ হয়ে পড়ে আছে। অথচ এই অল্প দৈর্ঘ্যের রাস্তাটি আজ হাজার হাজার মানুষের নিত্যদিনের জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রতি শনিবার ও মঙ্গলবার পীর ফতেহ আলী শাহ্ (রহ.) এর মাজারে জিয়ারত, বাউল গান উপভোগ এবং মান্নত করতে নরসিংদী জেলা ছাড়াও বেলাব ও রায়পুরা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজার হাজার ভক্ত মুরিদান এই সড়ক ব্যবহার করেন। কিন্তু রাস্তাটির বেহাল দশার কারণে প্রতিনিয়তই চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ পথচারী সহ মাজারগামী মানুষের। স্থানীয়দের অভিযোগ, শীতকালে ঘন কুয়াশা ও ধুলাবালির কারণে এবং বর্ষা মৌসুমে সামান্য বৃষ্টি হলেই রাস্তা কাদামাটিতে পিছল হয়ে পড়ে। এতে নারী, শিশু, বৃদ্ধ ও প্রতিবন্ধী মানুষ সবচেয়ে বেশি ঝুঁকির মুখে পড়ছেন। বিশেষ করে গর্ভবতী নারী, অসুস্থ রোগী ও মরদেহ বহনের সময় এই রাস্তায় চলাচল রীতিমতো মানবিক বিপর্যয় রূপ নেয়। এই সড়কটি নরসিংদী জেলার দুটি উপজেলা বেলাব ও রায়পুরার দুটি ইউনিয়নের একাধিক গ্রামের প্রধান যোগাযোগ মাধ্যম। প্রতিদিন স্কুল, কলেজ ও মাদ্রাসার শত শত শিক্ষার্থী জীবনের ঝুঁকি নিয়ে এই ভাঙাচোরা রাস্তা দিয়ে যাতায়াত করছে। অথচ স্বাধীনতার অর্ধশতাব্দী পেরিয়ে গেলেও তাদের ভাগ্যে জোটেনি একটি নিরাপদ ও টেকসই সড়ক। এদিকে ঢাকা সিলেট মহাসড়কের বেলাব উপজেলার নারায়ণপুর বাসস্ট্যান্ড এলাকায় দুপাশে পথচারীদের নিরাপদ পারাপারের জন্য কোনো ওভারব্রিজ বা আন্ডারপাস না থাকায় প্রতিনিয়তই ঘটছে সড়ক দুর্ঘটনা। স্থানীয়দের দাবি, এখানে ইতোমধ্যে বহু পথচারী দুর্ঘটনায় আহত, পঙ্গু, এমনকি প্রাণ হারিয়েছেন। প্রতিটি দুর্ঘটনাই যেন একটি পরিবারের স্বপ্ন ভেঙে চুরমার করে দিচ্ছে। ভুক্তভোগী পথচারী ও এলাকাবাসী জানান, তারা বারবার জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টি আকর্ষণ করলেও কার্যকর কোনো উদ্যোগ এখনও দেখা যায়নি। ফলে ক্ষোভ, হতাশা ও নিরাপত্তাহীনতা দিন দিন বেড়েই চলেছে। এমতাবস্থায় এলাকাবাসী জোরালোভাবে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এলজিআরডি বিভাগের জরুরি হস্ত'ক্ষেপ কামনা করছেন। দ্রুত এই গুরুত্বপূর্ণ সড়কটি পাকাকরণ ও টেকসই সংস্কারের পাশাপাশি নারায়ণপুর বাসস্ট্যান্ড এলাকায় পথচারীদের নিরাপদ পারাপারের জন্য ওভারব্রিজ নির্মাণের দাবি জানিয়েছেন তারা। দেশপ্রেম মানেই শুধু স্লোগান নয়, দেশপ্রেম মানে মানুষের কষ্ট বোঝা, মানুষের নিরাপদ চলাচল নিশ্চিত করা। উন্নয়নের মহাসড়কে হাঁটতে গিয়ে যদি সাধারণ মানুষই বারবার দুর্ঘটনায় পড়ে, তবে সেই উন্নয়ন কতটা মানবিক, সে প্রশ্ন আজ নতুন করে ভাবার সময় এসেছে।
নারায়ণপুর বাস স্ট্যান্ড থেকে পীরপুরের মাজার ওই তো চার কিলো সাড়ে চার কিলো রাস্তাটা হবে, কিন্তু শনিবার মঙ্গলবার অনেক লোক এখান থেকে আসা যাওয়া হয়, কিন্তু রাস্তাটা আসলে তেমন একটা সুবিধা না। ড্রাইভাররা অনেক কষ্ট করে, পাবলিক অনেক কষ্ট করে। রাস্তাটা যদি একটু মেরামত হয়ে যেত তাহলে আমরা জনগণের জন্য একটু সুবিধা হইতো।
কতদিন ধরে রাস্তার এই অবস্থা?
রাস্তার এই অবস্থা তো অনেক দিন ধরে আমরা দেখতেছি। আমরা তো রাস্তায় অনেক লোক অনেক সময় বৃষ্টির সময় হাইটেও যাওয়া লাগে।
বৃষ্টি বাদল হলে যাওয়া যায় না, বৃষ্টি বাদল হলে যাওয়া যায় না।
কিন্তু
রাস্তায় একই অবস্থা, একটা গাড়ি আরেকটা গাড়ি আসলে ভাঙ্গার কারণে এক দুর্ঘটনা করে, মিশুগুলা অনেক সময় উল্টা পড়ে যায়। অনেক এই ভক্তবৃন্দরা আছে, এরা অনেক আহত অবস্থা ফিরা যা। এই হলো রাস্তার এই অবস্থা আর কি। যদি রাস্তার কাজটা ভালো করে সরকার বা করে দিতে পারে তাহলে পাবলিকের জন্য একটু সুবিধা হইতো, বা যাতায়াতের দিক দিয়ে একটু সুবিধা হইতো। আমরা অনেক কষ্ট করি বৃষ্টি বাদলের দিন, অনেক সময় ফ্যাক ফ্যাক কাদা বাইরা হাইটা যায়, ওই কোমর পর্যন্ত ফ্যাক কাদা উঠে। এই হলো রাস্তার কি অবস্থা।
আমি কি বলবো, শনিবার মঙ্গলবার এই রাস্তায় আমরা প্রতি শনিবার মঙ্গলবার আসি, আসার পরে দিয়ে পাগল ফুই খুব কষ্ট করে, কষ্টের মাঝে আমরা আসি যাই। এটা যদি আমরা হয়ে যেত গা লিফারিংটা চার কিলোমিটার, তা আমরা সুন্দর করে আসতাম যাইতাম।
এই রাস্তায় কত কতজন লোক যাতায়াত করে মনে হয়?
মনে হয় ডেলি মনে হয়
দশ হাজার লোক মনে করেন শনিবারে ঢুকে, মঙ্গলবারে হয়তো দশ বিশ হাজার লোক ঢুকে, দশ হাজারের নিচে তো ঢুকেই না।
আট দশ হাজার ঢুকেই না,
এখন যদি আপনি মাজারে ঢুকেন হয়তো ক্যামেরা নিয়ে দেখতে পারবেন অনেক লোক এখানে আছে, অনেক পাগল, অনেক ভালো লোক, সব মিলে মানে এভরিথিং কালার বাজারের মধ্যে বোঝা গেছে একটা বাজার ওই।
অনেক লোক আছে, হ্যাঁ আছে দশ হাজার লোক প্রতি।
Thank you. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম আহমেদ। আমি এই মুহূর্তে আছি ওই পীরপুর এলাকা সংলগ্ন পীরপুর ফতেহ আলী শাহর মাজার সংলগ্ন এলাকায়। আমি কিছুক্ষণ আগে নারায়ণপুর বাসস্ট্যান্ড থেকে ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর বেলাব উপজেলার নারায়ণপুর বাসস্ট্যান্ড থেকে পীরপুর, নরসিংদীর রায়পুর উপজেলার পীরপুর মাজার পীর ফতেহ আলী শাহর মাজারে মাজার জিয়ারতের উদ্দেশ্যে আমি প্রতিনিয়ত যাওয়ার চেষ্টা করি। আজ এরই ধারাবাহিকতায় আজ শনিবার যাচ্ছি। তো আমাদের সাথে রয়েছেন যারা এই যে রিক্সার পথচারী অনেকে রয়েছেন, রিক্সার যাত্রী রয়েছেন, এই মাজারে যারা জিয়ারত করতে চায় তাদের কথা আমি আপনারা শুনলেন। পীরপুর থেকে।
হাসিনা।